ছ মাসের মধ্যে আপনারা দেখলেন তিরিশ লক্ষ, সরি বারো লক্ষ এবং কুড়ি লাখ, বত্রিশ লক্ষ ছাড়া হলো। এরপরেও যদি কিছু বাকি থাকে সেটাও আমরা করে দেবো।
বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনারা যারা যারা পেলেন না তারা কবে টাকা পাবেন? যারা ফোনে আবেদন করেছিল সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে তারা কবে টাকা পাবেন? তাদের কবে সার্ভে হবে? এছাড়াও যাদের নাম ফাইনাল লিস্টে ছিল তারা কবে টাকা পাবেন? এবারে যে টাকা ছেড়েছে মোট কুড়ি লক্ষ উপভোক্তার, সেই টাকা আপনি এখনও পাননি, কবে টাকা পাবেন? বাড়ির নতুন আবেদন কিভাবে আপনারা করবেন? বর্তমানে বাংলার বাড়ি নিয়ে যা যা আপডেট রয়েছে, মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। তো আপনারা সকলেই জানেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কিছুদিন আগেই তিনি কিন্তু ছেড়েছেন কুড়ি লক্ষ উপভোক্তার জন্য, এবং ইতিমধ্যেই কিন্তু বেশিরভাগ উপভোক্তাই তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। তো মূলত এই যে কুড়ি লক্ষ টাকা ছেড়েছিলেন তার মধ্যে কিন্তু ষোলো লক্ষ ছিল পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল, মানে পিডব্লিউএল লিস্টে যাদের নাম ছিল তারা পেয়েছে ষোলো লক্ষ। আর বাকি চার লক্ষের জন্য ছেড়েছে কাদের জন্য না, যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছিল তাদের মধ্যে থেকে চার লক্ষকে টাকা দেবে। এবার এই যে চার লক্ষকে টাকা দেবে, এই চার লক্ষের মধ্যে অনেকেই কিন্তু এখনও টাকা পাননি, ঠিক আছে। পিডব্লিউএল এর ষোলো লক্ষ তারা প্রায় অধিকাংশ পেয়ে গেছে, কিন্তু যারা ওই ফোন করে বাড়ির আবেদন করেছিল তাদের মধ্যে থেকে যেহেতু এবারে চার লক্ষকে টাকা দেবে তারা কিন্তু অনেকেই টাকা পাননি, কারণ তাদের এখনও সার্ভে শেষ হয়নি। তো তাহলে তারা কবে টাকা পাবেন? তো যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছিলেন তারা কবে বাড়ির টাকা পাবেন না, আপনাদের কিন্তু ইতিমধ্যেই সার্ভে করার বা এনকোয়ারি করার অর্ডার দেওয়া হয়েছে প্রতিটি বিডিও অফিস থেকে। এবার বিডিও অফিসে বিডিও অফিস থেকে সেই অর্ডারগুলো আর আপনাদের পঞ্চায়েতে পাঠানো হবে, এবং যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন হেল্পলাইনে ফোন করেছিলেন সেই নামগুলোও পাঠানো হচ্ছে পঞ্চায়েতকে। পঞ্চায়েত থেকে আধিকারিকরা গিয়ে এনকোয়ারি করবে, ভেরিফিকেশন করবে, যাচাই করবে যে আপনি বাড়ি পাওয়ার যোগ্য না অযোগ্য। যদি আপনি যোগ্য হন তাহলে আপনার নামটা তারা এনকোয়ারি করার পর অ্যাকসেপ্ট করবে এবং ফাইনাল লিস্টে তুলবে, তারপর আপনাদেরকে টাকা দেবে, ঠিক আছে। আর যাদের নামগুলো রিজেক্ট করে দেবে তাদেরকে কিন্তু টাকা দেবে না। এবার বলে রাখি, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে যারা ফোন করেছিল সবাই যে এবারে টাকা পাবে সেটা কিন্তু নয়। মোট সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছে এখন পর্যন্ত পনেরো লক্ষ উপভোক্তা, একটা প্রতিবেদনে সেটার ডেটা দেওয়া হয়েছিল। এবার ওই পনেরো লক্ষের মধ্যে এখন টাকা দেবে চার লক্ষকে, বাকিরা রয়ে যাচ্ছে এগারো লক্ষ। তাদের সার্ভে বা এনকোয়ারি পরবর্তী সময়ে হবে, তাদেরকে পরবর্তী সময়ে পরবর্তী লটে টাকা দেওয়া হবে, ঠিক আছে। বোঝাতে পেরেছি বিষয়টা? মোট পনেরো লক্ষ ফোন করে আবেদন করছে, চার লক্ষকে এখন টাকা দেবে, এবং সেই টাকাগুলো বলা হয়েছে ভোটের আগেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, এরকমটা কিন্তু বলা হয়েছে। কারণ তাদের যেহেতু এনকোয়ারি করতে সময় লাগছে সেই কারণে কিন্তু এই এখন যে টাকাগুলো ছেড়েছে এখন তাদের অ্যাকাউন্টে ঢুকছে না টাকাগুলো, কারণ তাদের এনকোয়ারি করতে এখনও বাকি রয়েছে, সেই কারণে তাদের টাকাগুলো ভোটের আগেই দিয়ে দেওয়া হবে। এবার যারা রয়ে গেল, বাকি যে এগারো লক্ষ ফোন করেছিল তারা তারা যে রয়ে গেল তাদেরকে কবে টাকা দেবে? তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘোষণাও করেছেন। তিনি কি বলেছেন আমি আগে একটু ভিডিও ক্লিপ আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন।
প্রায় এক কোটির মতো বাড়ি আমরা তৈরি করে দিয়েছি। এই তোমার তো দু মাসের মধ্যে আপনারা দেখলেন, ছ মাসের মধ্যে আপনারা দেখলেন তিরিশ লক্ষ সরি বারো লক্ষ এবং কুড়ি লাখ বত্রিশ লক্ষ ছাড়া হলো। এরপরেও যদি কিছু বাকি থাকে সেটাও আমরা করে দেবো নেক্সট ফেজে।
তো দেখতে পেলেন উনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আবার যারা রয়ে গেল তাদেরকে পরবর্তী লটে, পরবর্তী ফেজে তাদেরকে টাকা দিয়ে দেওয়া হবে। তার মানে বুঝতে পারছেন টাকা দেওয়া শেষ হচ্ছে নি, আপনারা আবেদন করে রেখেছেন, পরবর্তী সময়ে আপনারা টাকা পাবেন। এবার পরবর্তী লট মানে ধরুন ভোটের পরে, ভোটের আগে কিন্তু আর ওই পরবর্তী লট তার টাকা কিন্তু ছাড়া হবে না, একমাত্র ওই যে চার লক্ষ রয়ে গেছে তাদেরটাই ভোটের আগে ছাড়া হবে। বাকি যে এগারো লক্ষ রয়ে গেল সরাসরি মুখ্যমন্ত্রীর ফোন নাম্বারে যারা ফোন করে আবেদন করেছিল তাদেরকে ভোটের পরে ছাড়া হবে। বুঝতে পেরেছি বিষয়টা? এবার আপনি যদি এখন আবেদন করতে চান, কিভাবে আবেদন করবেন নতুন বাড়ির জন্য, তার জন্য আপনাদেরকে সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার, আমি স্ক্রিনে নাম্বারটা দেখাচ্ছি দেখুন, এই নাম্বারে ফোন করে বাড়ির আবেদন করতে হবে। ফোন করে আপনাকে বলতে হবে আপনি বাড়ির আবেদন করতে চাইছেন, আপনার নাম জানতে চাওয়া হবে, আপনার পঞ্চায়েত বিডিও অফিসের নাম, জেলার নাম জানতে চাওয়া হবে, ওগুলো আপনি বলে দেবেন, তাহলে আপনার আবেদনটা তারা মানে ক্রিয়েট করে দেবে এবং আপনার তথ্যগুলো পাঠিয়ে দেবে আপনার বিডিও অফিসে। বিডিও অফিস থেকে সেগুলো পঞ্চায়েতকে পাঠিয়ে দেওয়া হবে, পঞ্চায়েত থেকে সেগুলো এবার ভেরিফিকেশন করবে, সার্ভে করবে, তারপরে নেক্সট প্রসিডিওর মানে আপনার নামটা ফাইনাল লিস্টে উঠবে কি উঠবে না সেটা পরবর্তী সময়ে জানা যাবে। এবার অনেকেই যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছেন বাড়ির লিস্ট দেখতে চাইছেন, কিভাবে দেখবেন? দেখুন ওই বিষয়ে এখন পর্যন্ত অনলাইনে কোনো এর চালু করেনি, মানে লিস্ট দেখার অনলাইন প্রসেস এখন পর্যন্ত চালু করেনি। যদি অনলাইন প্রসেস চালু করে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব, পরবর্তী সময়ে লিঙ্ক দিয়ে দেব। তবে এখন আপাতত যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছেন বাড়ির নামের লিস্ট যদি দেখতে চান, আপনাদের নামটা রয়েছে কি নেই, সার্ভে হবে কি হবে না, তাহলে আপনাদেরকে আপনাদের এলাকার বিডিও অফিসে যেতে হবে। সেখানে কিন্তু সেই বিডিও অফিসের আন্ডারে যারা যারা রয়েছেন তাদের মধ্যে থেকে কারা কারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছে সমস্ত নামগুলো বিডিও অফিসে রয়েছে। তো বিডিও অফিস থেকে গিয়ে আপনারা কিন্তু সেই নামগুলো চেক করে নিতে পারবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে বিষয়টা? তো আপনাদের আর কি কি জানার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সকলেই যাতে জানতে পারে। আর আরেকটা বিষয় একটু বাদ রয়ে গেল, যাদের নাম ফাইনাল লিস্টে ছিল, যাদের এখনও টাকা ঢোকেনি, এস এম এস এসেছিলো যে সাত দিনের মধ্যে টাকা ঢুকে যাবে, আপনারা আর এক দুদিন অপেক্ষা করুন, দেখবেন আপনাদের টাকাগুলো কিন্তু ঢুকে যাবে। ঠিক আছে, যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম ছিল, যাদের এস এম এস এসেছিলো যে সাত দিনের মধ্যে টাকা ঢুকবে, ফাইনাল লিস্টে যাদের নাম ছিল, যাদের এখনও টাকা ঢোকেনি, তাদেরকে বলছি আপনারা অপেক্ষা করুন, এক দুদিনের মধ্যেই আপনাদের টাকাগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, প্রথম কিস্তি ষাট হাজার টাকা। ঠিক আছে, তো এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেই যাতে জানতে পারে।